তো ভিউয়ার্স, আমি এখন দেখাবো ইনকিউবেটরের জন্য আপনারা ডিম সংরক্ষণ করবেন কিভাবে। ডিম সংরক্ষণ করবেন, সরি আসলে ওই শীতের কারণে হচ্ছে গিয়ে পর্দাগুলো ফালানো, এই জন্য আর কি কমপ্লিট মুরগিগুলো দেখা যাচ্ছে না। ডিম ইনকিউবেটরের জন্য আপনারা সংরক্ষণ করবেন। হচ্ছে গিয়ে সাধারণত আমাকে সবাই প্রশ্ন করে থাকেন যে ডিম সাধারণত কদিন রাখতে হবে, কদিন পরে ফুটবে বা কিভাবে ফুটবে, কদিন রাখলে ফুটবে। তো এগুলো সব কিছুর উত্তর আজকে দিব। তো মূলত যদি আপনি ইনকিউবেটরে ডিম বিজনেসভাবে শুরু করতে চান, তাহলে আপনি আমার মতে আপনি কিছু মুরগি আপনি নিজে ঘরে পালন করা দরকার। যেরকম ছোট থেকে শুরু করলে পঞ্চাশটা একশোটা নিয়ে শুরু করতে পারেন। অবশ্যই মুরগির সাথে রাতা থাকতে হবে প্রতি চার পিসের সাথে একটি করে, তাহলে আপনি বীজ পাবেন একশো পার্সেন্ট। এই যে আমি সাধারণত যে ডিমগুলো থেকে বাচ্চা ফুটাই, এগুলো হচ্ছে গিয়ে এই যে মুরগি ডিম পাড়তেছে অলরেডি উপরে, দেখেন মুরগিগুলো ভিতরে বসা। ডিমগুলো আসলে সংরক্ষণ করতে হলে সচরাচর আপনারা যে ডিমগুলো সংরক্ষণ করতে পারবেন না। সাধারণত আপনি ডিমগুলো যদি আপনি সংরক্ষণ করতে চান, তাহলে হচ্ছে গিয়ে আপনার যে কোনো খামারি, আমার মতো হ্যাচারি খামারি অথবা যে কোনো খামারিদের সাথে আপনার যোগাযোগ করে ডিমগুলো নিতে হবে। কেননা আপনি যদি আপনি আপনি যদি ডিম বাজার থেকে সচরাচর কিনতে চান, আর সচরাচর বাজারের ডিমগুলো হচ্ছে গিয়ে আপনি ফুটে না, কারণ ওই ডিমগুলো ওই ডিমগুলোর সাথে রাতা মুরগি থাকে না। তো আমি দেখাচ্ছি, এখনও আমার মুরগিগুলোর ডিম পাড়া কমপ্লিট হয় নাই। এই যে আমি ডিম পাড়া কমপ্লিট হয় নাই। এই যে মুরগির ডিমগুলো দেখেন একদম তাজা ডিম। সাধারণত এই ডিমগুলো আপনার আট দিনের মধ্যে ফুটে থাকে। আট দিন আট দিনের মধ্যে ফুটে, আট দিনের মধ্যে এগুলো সংরক্ষণ করে রাখতে হয়। সরি, এগুলো ওই আসলে আট দিনের মধ্যে সংরক্ষণ করতে হয়, বলে বলে ফেলছি ফুটে ফুটে। এই যে দেখেন আপনারা মুরগিগুলো একদম সুন্দরভাবে ডিম পাড়তেছে। এই ডিম সচরাচর ডিমগুলো আপনারা খাঁচার থেকে নেওয়ার পরে যেভাবে রাখবেন, সাধারণত বাজারে যে ডিমগুলো আছে ওগুলো কিন্তু ইনকিউবেটরে দিলে ইনকিউবেটরে ফুটবে না। সাধারণত আপনার ডিমগুলো হচ্ছে গিয়ে আমরা এই যে চিকন দিক নিচে মোটা দিক উপরে করে সংরক্ষণ করে রাখবো। ডিমগুলো অবশ্যই কেচে সংরক্ষণ করার আর জন্য চেষ্টা করব। ডিমগুলো মূলত আপনি হচ্ছে গিয়ে যদি আমি এভাবে শুয়ে রাখি তাহলে দেওয়া দেখা গেছে যে ডিমগুলো আসলে ব্রণ এক পাশে লেগে গিয়ে আপনার ব্রণ মারা যায়। তো এভাবে রাখার উদ্দেশ্য হলো আপনার ব্রণগুলো আট দশ দিন পর্যন্ত ভালো থাকবে এভাবে রাখলে।
তো মূলত এ হলো আপনার ডিম সংরক্ষণ করে রাখার টেকনিক। আপনারা এভাবে রাখলে দশ দিন পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এরপরে ইনকিউবেটারে বসাতে পারবেন, আপনার ডিমগুলো আর নষ্ট হবে না। আর অবশ্যই আপনি হচ্ছে গিয়ে যদি সুন্দরভাবে সুরক্ষিতভাবে আপনি ইনকিউবেটর বাচ্চা ফুটাতে চান, তাহলে আপনি অবশ্যই ডিম যে কোনো খামারি থেকে সংরক্ষণ করতে হবে। ডিম কিন্তু আপনারা ইয়ে থেকে বাজার থেকে সচরাচর যে ডিমগুলো বিক্রি করে এগুলো সংরক্ষণ করলে হবে না। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।